কে কে জেগে আসছেন দেখি সবাই একটু কমেন্ট করে ফেলেন রিয়াজ এই লাইভটাকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব আর যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দেন

কাজ করা আছে পুরো ড্রেসটা এইরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এটা হচ্ছে দেখেন দামানটা এত সুন্দর করে এম্ব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা খুবই সুন্দর একটা কালার ফেব্রিকটা হচ্ছে কটন মধ্যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট নিচে দিকে স্লিপস এর কাপড় দাও আছে একটার একটা বেশি সুন্দর ঝর্ণা বাই লাইফস্টাইল লিখেছেন আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আপনি কেমন আছেন শফিকুল ইসলাম আমি জেগে আছি আপু থ্যাংক ইউ সো মাচ এইটা দেখেন এটা যদি কারো আগে সেইটা কেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এন্ড এটা হচ্ছে দেখেন আপনার কামিজ এবং দোপাট্টা দোপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা কটনের মধ্যে খুবই সুন্দর কামিজ আর দোপাট্টা এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ফেব্রিক হচ্ছে একদম এক্সেলেন্ট একটা কটনের মধ্যে আরাফাত হোসেন মার্শাল্লাহ খুব সুন্দর আপনি থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা এক্সেলেন্ট এত সুন্দর একটা ফেব্রিক মার্শাল আট জাস্ট ওয়াউ একটা ফ্যাব্রিক এইটার কাপড়টা আপনি ধরে দেখতে পারেন এই ড্রেসটা ওয়াউ আটশো নয়শো আপু জমান করে ফেলছেন থ্যাংক ইউ সো মাচ এত রাতে অনেক আপনারা চেগে গেছেন অ্যান্ড আমি আজকে আপনাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম অনেকগুলো আপু চেগে গেছেন সাড়ে বারোটা বেজে গেছেন থ্যাঙ্ক ইউ সো মাচ যারা যারা কমেন্ট করতেছেন আমাকে অ্যান্ড হ্যান্ড হ্যাঁ হ্যান্ড হ্যাঁ এইটা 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 আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন এই যে ড্রেসটা এটা এত সুন্দর করে দেখেন এগুলা কিন্তু সব এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ দেখেন এই যে ক্রস ক্রস করে সুতার কাজটা করা এতে আর কিছু না এন্ড আপনার আচ্ছা সো নেটওয়ার্ক সরি নেটওয়ার্কে খুব ডিসটার্ব করতেছে होपফুলি এখন লাইভটা ঠিক আছে এটা কে কে নিতে চান আপু জাস্ট কমেন্ট করে ফেলেন এই ড্রেসটা এত সস্তায় দিব আমরা তার উপর ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা কাপড়টা অনেক সুন্দর দেখেন কালারটা এত সুন্দর কটনের মধ্যে ভেরি নাইস অ্যান্ড এক্সেলেন্ট কালেকশন এই হচ্ছে দেখেন দোপাট্টাটা এত সুন্দর আপু এইটা আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন একদম টেকনাফ্টো তেতুরিয়া ডিসকাউন্টেড ফ্রেস ডেলিভারি চার্জ ফ্রি মালিহা ইসলাম লিখেছেন ক্রাশ আপু হ্যালো আপু এইটা দেখেন আপনার অর্ডারি সিকোয়েন্সের কাজ করা এত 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 জোস লাগতেছে দেব দেব গুপ্তা লিখেছেন আই এম ইউর বিগ ফ্যান ফ্রম ইন্ডিয়া থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আপু আই লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ সোনিয়া রহমান হাই আপু কেমন আছো হ্যালো টিয়ার আমি ভালো আছি আপনি কেমন আছেন বিতিস কুকিং অ্যান্ড ব্লগ অনেক সুন্দর থ্যাংক ইউ এস কে বিড়লা লিখেছেন আমিও আছি ম্যাম থ্যাংক ইউ শান্ত মিয়া লিখেছেন অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ অনেক নেটের সমস্যা জর্নাল লাইফস্টাইল আচ্ছা এখন কি নেটওয়ার্ক ঠিক হচ্ছে বাকিরা কি দেখতে পাচ্ছেন যে এখন কি নেটওয়ার্কটা ঠিক আছে কিনা বাকিরা দেখতে পাচ্ছেন কিনা অনেক আপনারা কমেন্ট করতেছেন আমাকে একটু কাইন্ডলি জানাবেন যে লাইভটা ঠিক আছে কিনা মানে ওরকম খারাপ না আমার বেশি বলতে অনেক মাঝারি সাইজের না করতেছে সরি যে নেটওয়ার্ক খুবই ডিস্টার্ব হতো আম সো সরি যে নেটওয়ার্ক এত ডিস্টার্ব করতেছে হোপফুলি এখন ঠিকঠাক হয়ে যাবে নেটওয়ার্ক খুবই ডিস্টার্ব করতেছিল আই होप যে লাইফটা ঠিক হয়ে যাবে এই ড্রেসটা দেখেন গ্লিটার প্রিন্ট করা নেকটা দেখেন এরকম পুরো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে এত সুন্দর একটা ড্রেস ড্রেস দেখেন আপনি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এই রকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে অনেক সুন্দর একটা কালেকশন এটা হচ্ছে দেখেন स्लीव्स এর ডিজাইনটা এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা অনেক নাইস একটা কালার নাইস একটা কালেকশন এই হচ্ছে আপনার কামিজ এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা দোপাট্টাটাও খুব সুন্দর দেখছেন দোপাট্টাটা অনেক সুন্দর কামিজ দোপাট্টা অনেক নাইস একটা কালার এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় সালোয়ারের কাপড়টাও খুব সুন্দর এন্ড এইটা চারটা লাগবে কার কার লাগবে জাস্ট নো এইটা যদি কারো লাগে রিফা নোদান লিখেছেন আপনি তো বাংলাদেশের নিতা আম্বানি আমি বাংলাদেশের নীতাম্বানী আপনারা কে বলছে কাজ করতে করতে কুল পায় না নীতাম্বানী হলে তো সাথে দশ পনেরোটা বিশটা বডিগার্ড থাকতো স্বর্ণের প্রলেভার লিপস্টিক ইউজ করতাম তো কাজ করতে করতে কোল পায় না আই এম ওয়াচিং ইউ লাইভ ফ্রম ইন্ডিয়া প্লাবন দাস থ্যাংক ইউ সো মাচ নুসাইবা নুসাইবা ইসলাম আপু তোমাকে আমার অনেক ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ সবাই সবার সাথে যুক্ত আচ্ছা থ্যাংক ইউ থ্যাংক ইউ লাইফ কি এখন ক্লিয়ার আছে এই সালোয়ার কামিজটা কার কার ভালো লাগতেছে জাস্ট দেখেন এই হচ্ছে কামিজ এই হচ্ছে দোপাট্টা এই হচ্ছে সালোয়ারের কাপড় কালারটা খুব সুন্দর দেখেন খুব সুন্দর একটা কালার একটু জলপাই জলপাই একটা কালার এটা হচ্ছে সালোয়ারের কাপড় এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা এটা যদি দেখেন আপনি লাইভে আসবেন বলছিলেন তাই জেগে আসি বর্ণলতা সেন তাই থ্যাংক ইউ সো মাচ আপু এটা আমি নিয়েছি তাই মিফতাহ খান কেমন হয়েছে আপু বলেন তো এই ড্রেসটা নিয়েছেন কেমন হয়েছে এই ড্রেসটা আসলে সুন্দর এটার কালার কম্বিনেশন সবকিছু সুন্দর হোয়াইটের সাথে সাথে পুরোটা এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে অ্যান্ড ইয়েস ম্যাম ক্লিয়ার মাম্পি ঘোষ থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড এইটার প্রাইস পড়বে কত টাকা বলেন আপুদের কমেন্ট দেখি রাহি রেহমান লিখেছেন আপনি অনেক সুন্দর থ্যাংক ইউ এটার প্রাইস কত আপু বলেন তো এই সুন্দর ড্রেসটা আপনি নেবেন অনলি এক টাকায় আপু তোমার চেহারাটা একটু অন্যরকম হয়ে গেছে আগের মতো প্রফুল্ল লাগে না তোমাকে দেখলে বোঝা যায় সব দায়িত্ব নিয়ে জীবন পাড়ি দিছো তোমাকে দেখলে ভাবি শিখার অনেক কিছু আছে লাভ ইউ লাভ ইউ টু আপু আমার জন্য দোয়া করবেন মিতা বিশ্বাস থ্যাংক ইউ সো মাচ এইটা এক হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র মাহবুবুল আলম রাহাত এইটা এক হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র এবং সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি টিপো মৌ বিশ্বাস অনেক সুন্দর লাগতেছে থ্যাংক ইউ সো মাচ এক হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি অনেক সুন্দর একটা কালেকশন সো এটা কার কার লাগবে জাস্ট লেট অনেকগুলো আপু কমেন্ট করেছেন ইউ আর মাই আইডল মেহরিমা আপু থ্যাংক ইউ সো মাচ আচ্ছা এপরেশন আসেন আমার পড়া ড্রেসটা এত স্ট্যান্ডার্ড এত সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস

খলিল চৌধুরী আসলে ছেলেদের আইটেম আমাদের ওইভাবে করা হয় না আমরা হচ্ছে যে মেয়েদের আইটেমগুলো বেশি করি বাম ভাত খাচ্ছি আর ভাত খাইতেছি আর বাম হাতে টাইপ করে কমেন্ট করতেছি প্রকৃতি আপু পালোয়ান প্রকৃতি পালোয়ান ও রিয়েলি তাই থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ আপনার চারা চারা আমাকে এত ভালোবাসেন দিদি সত্যি দিদি আপনার থেকে আগে থেকে অনেক রোগা হয়ে গেছি আমি আচ্ছা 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 রোগা হয়ে গেলে তো ভালো

দোপাট্টা এটা হচ্ছে দেখেন আপনার রেডি দোপাট্টা ওয়াও রেডি কামিজ রেডি দোপাট্টা রেডি সালোয়ার দেখেন দোপাট্টার সাথে এটা হচ্ছে ম্যাচ করে এই যে দেখেন ম্যাচিং করে আপনার এখানে সালোয়ারটা দাও হইছে এই যে দেখেন সাইজ अवेलेबल আছে 36 থেকে 46 পর্যন্ত যারা এই রকম স্টিচ কালেকশন দরকার কিনা আপনি কি আপনার টেইলারস থেকে সালোয়ার কামিজ বানাইতে যাবেন আজকাল সাতশো টাকার নিচে কোনো সেলাই নাই আর সেখানে আপনাকে একটা স্টিচ কালেকশন দেওয়া হচ্ছে এটা দেখেন অনেক সুন্দর একটু কোয়ালিটিফুল দেখেন এটার ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে যারা এরকম কোয়ালিটিফুল ড্রেস পছন্দ করেন যারা এরকম দামি কটন কালেকশন পছন্দ করেন এটা আপনি নিতে পারেন এন্ড এটার মধ্যে আমি আরও কয়টা কালার আছে আমি সব কয়টা কালার আপু আপনাদেরকে দেখাই দিতেছি যারা এরকম স্ট্যান্ডার্ড এন্ড কোয়ালিটিফুল ড্রেস পছন্দ করেন এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার ড্রেস দেখেন এই কালারটাও খুব সুন্দর সবগুলো কালার সুন্দর এটা হচ্ছে দেখেন এটা ব্রেডি সালোয়ার একদম পিওর কটনের উপরে আর এই এই ধরনের কালেকশন যাদের পছন্দ যারা এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল কালেকশন পছন্দ করেন ও আচ্ছা মাই ডা ওয়ে এই লাইফে কিন্তু সবকিছু ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি তো আপনারা কিন্তু ডেলিভারি চার্জ দাও অল অ্যাডমিনিস্টার টু ওয়াও এটা তো দেখছেন কি সুন্দর অনেক বড় বিশাল বড় পিওর কটন এর উপরে একদম 100% কটন 100 কাউন্ট কটন আর এই যে দেখেন কামিসটা এত সুন্দর করে এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে হোপফুলি আপু আপনাদের সবার এটা ভালো লাগতেছে হেই प्रथমা রয় কি এই আপনারা সারা দিন রয়ের পিছনে লেগে থাকেন কেন এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা সিকুয়েন্স এর কাজ করা লাগে কি সুন্দর দেখেন এটা স্লিভস এর ডিজাইনটা অলসো অনেক বিউটিফুল এটা যদি কারো লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান হ্যাঁ এই কালারটাই সুন্দর কালারটা সুন্দর দেখে ভালো লাগতেছে এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা এই হচ্ছে আপনার দেখেন ব্রেডি সালোয়ার ওয়াও একটা কালেকশন জাস্ট ওয়াও একটা কালেকশন যার এটা লাগে সেটা কেনেন এন্ড এরপর আসেন আমি জাস্ট এটার মধ্যে আরো একটা কালার আছে সেই কালারটা আমি আপনাদেরকে দেখা ওয়াও কি সুন্দর একটা পিঙ্ক কালার এটা হোয়াইট ছিল না হোয়াইটে শেষ হয়ে গেছে এটা মধ্যে একটা হোয়াইট কালার ছিল সে হোয়াইটটা আমাদের বহু আগে শেষ হয়ে গেছে সো পিঙ্ক কালারটা অনেক সুন্দর দেখেন পিঙ্কো কালারটা খুব সুন্দর এটা যে ফ্যাব্রিক ফ্যাব্রিকটাই দেখেন ভেরি ডিফারেন্ট অনেক সুন্দর আমরা কোয়ালিটি অ্যান্ড করে এটাকে হচ্ছে যে আপনার বানাইছি খুব সুন্দর আমাদের নিজস্ব প্রোডাকশনে দেখেন ওয়াও কি নাইটস না দোপাটাটা অনেক সুন্দর

হ্যাঁ এটা হচ্ছে দেখেন দুপাটা এটা হচ্ছে দেখেন সালভার কাপড় অনেক ওকে সো এরপরে আসেন আপনারা লাস্ট কালার লাস্ট কালার মিনস যেটা আমি পরে আছি এই এইটাই কিন্তু আমি পরে আছি দেখেন এটা কিন্তু এক্স্যাক্টলি এটা আমি পরে আছি এটা দেখেন এটা ডিজাইনটা এগুলোর ফিনিশিং কিন্তু খুব সুন্দর আপু দেখেন গোল্ডেন কালার গ্লিটারি গ্লিটারি সিকোয়েন্স কিন্তু বসানো দেখছেন গোল্ডেন কালার গ্লিটারি আর এত সুন্দর করে ফিনিশিং দিয়ে করা আমাদের নিজস্ব প্রোডাকশন তো সো আমরা আপনাকে এটার কোয়ালিটিটা আপু অ্যানশিওর করতে পারতেছেন ফ্যাব্রিকের ইয়াটা দেখেন খুব সুন্দর কটনের মধ্যে আপনি এটা নিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমাদের প্রোডাকশন কেমন হয়েছে আর এটার সালোয়ার তো হয়েছে এটার সালোয়ার তো হয়েছে এরকম প্রিন্টেড সালোয়ার হবে এই যে দেখেন থাকে সবগুলো সালোয়ারের নিচে দিকে এরকম সেলাই করে ডিজাইন করা থাকবে এক্স্যাক্টলি এই সালোয়ারটা আমি পরে আসি বাট আমি এই যে এটা তো খোলাই আছে দোপাটাটা আমি একটু এভাবে দেখাই দিই সো এগুলোর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত যা যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইস ইউর ফেভারিট পেই সার্ভিস বাই দনি অ্যান্ড নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন এবং ডেলিভারি চার্জটা হচ্ছে যে ফ্রি এবং এই প্রাইস কত রেয়ার খুশি শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকা এই ধরনের পাকিস্তানি গুলো কিন্তু আপনারা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বা সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে কিনেন বাট এটা আমাদের নিজস্ব প্রোডাকশন দেখে আপনাকে মাত্র একুশশো পঞ্চাশ টাকায় দিতে পারতেছি অনলি একুশশো পঞ্চাশ টাকা অনলি একুশশো পঞ্চাশ টাকা কোয়ালিটি অ্যান্ডশিওর করি আপু আমরা কোয়ালিটি অ্যান্ডশিওর করি আমরা কিন্তু এটা আপনাকে দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ টাকা এটা এত সুন্দর দেখেন এটা হচ্ছে ফিনিশিং সব কিছু মাসালা এভরিথিং অনেক অনেক সুন্দর আর এটা আপনি জাস্ট নাম ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন অনেক সুন্দর এই রিয়া এই ব্যাগগুলো একটু দেখাই দিব আর তো এসো তো দেখেন আমি এখন আপনাদেরকে অনেক সুন্দর একটা জিনিস দেখাবো সেটা হচ্ছে কি আমি আপনাদেরকে দেখা গেছে দেখুন দাঁড়া এই যে প্যাকেটটা সৌদভ প্যাকেটটা সৌদগ দাওয়ান এগুলোর ভিতরে কি আছে জানেন এগুলোর ভিতরে ব্যাগ আছে মানে এই ব্যাগগুলো এইভাবে প্যাকেজিং হয়ে আসে চায়না থেকে

পোর্সেন্টলি এটা দেখেন কোয়ালিটিটা দেখেন যারা দামি কোয়ালিটি ফুল পছন্দ করেন ব্যাগ পছন্দ করেন অনেকে আছে যে আমি ড্রেস যেমনই কিনি বাট আমরা যদি দশটা ড্রেস কিনি আমরা কিন্তু একটা ব্যাগও কিন না ব্যাগ আমরা কম কিনি তাই না সো বাট অনেকে আছেন যে আমি একটা ব্যাগ ইউজ করব বাট আমি একটা দামি ব্যাগ ইউজ করব সো ইউ শুড গো ফর দিস ওয়ান এই ব্যাগটা অসম্ভব সুন্দর কোয়ালিটি ফুল একটা ব্যাগ স্টাইলিশ অ্যান্ড কোয়ালিটি ফুল একটা ব্যাগ দেখেন এটার সাথে আবার এরকম একটা পার্স থাকবে ছোট এটা দেখেন এগুলো সব মেড ইন চায়না কার্ড হোল্ডার এটাতে আপনি মানি হিসেবে এটাকে ইউজ করতে পারবেন সো এইটা আপনার এই ব্যাগগুলো একটা চেয়ে একটা সুন্দর কালার দেখছেন এটা লক সিস্টেম থেকে শুরু করে যারা একদম দামি কোয়ালিটি ফুল ব্যাগ পছন্দ করেন ব্যাগটা জাস্ট দেখেন ওয়াও কি সুন্দর না অনেক সুন্দর একটা ব্যাগ সাচ এ লাভলি ওয়ান তো এটার মধ্যে আরো আমাদের কালার আছে তো আমি বাকি কালার গুলো আপনাদেরকে দেখাই দিতেছি এই যে এটা দেখেন এটার মধ্যে একটা ম্যারন কালার ঠিকছে না এটার সাথে এরকম একটা পার্স থাকবে ছোট একটা পার্স থাকবে ভিতরে এবং এটার ভিতরেও কিন্তু আপনার এরকম ক্রস প্যান্ট আছে সবগুলোর সাথে এরকম হয়েছে আপনার ক্রস প্যান্ট থাকবে না এরকম ক্রস প্যান্ট থাকে আপনি যদি এই প্যান্টটাকে বড়ো করে ইউজ করতে চান আপনি ক্রস প্যান্ট ইউজ করতে পারবেন সো এই যে এটার সাথে ম্যানোনটার সাথে এরকম একটা পার্স থাকবে যারা দামি এরকম দামি ব্যাগ যারা ইউজ করেন বা যারা চান না আমি একটা কোয়ালিটি ফুল ব্যাগ আমরা ইউজ করবো এগুলো কিন্তু সাত হাজার সাড়ে সাত হাজার করে আপনার বিক্রি হয় কুশানে হ্যাঁ সাত হাজার সাড়ে সাত হাজারের নিচে কিন্তু এগুলো বিক্রি হয় না সো যেহেতু আমরা সব সময় অলওয়েজ বেস্ট প্রাইসে সেল করি এই যে দেখেন আমরা এটার বড় বেলটাকে এই যে এরকম বড় বেল দিয়ে এভাবে আপনি এটাকে ইউজ করতে পারবেন ওকে সো বড়ো বেল সহ আপনি এটাকে এইভাবে ইউজ করতে পারবেন হ্যাঁ চাইলে এই বেলটা সহ আপনি ইউজ করতে পারেন এই যে দেখেন আর এটা সাথেও আপনার এরকম একটা কি একটা পার্স ব্যাগ থাকবে যেটা দেখেন ছোট একটা পার্স থাকবে সো অনেক সুন্দর এই ব্যাগগুলা যা এরকম কোয়ালিটি ফুল ব্যাগ পছন্দ করে এই ব্ল্যাকটা তো আমার খুবই পছন্দ দেখেন এটা সব কয়টা কালার সুন্দর এটা সব কয়টা কালার কিন্তু সুন্দর আপনারা দেখছেন যা এরকম দামি কোয়ালিটি ফুল অরিজিনাল চাইনা চাইনিজ ব্যাগ পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারেন

que mata el cáncer tiene un একবার আগে লাইভ দেখেছিলাম ফার্জান একটা আপু থ্যাংক ইউ আপু দেখছেন এটা এটার সাথে এরকম ক্রস ফ্রাস থাকতেছে সব সাথে এরকম ক্রস ফ্রান্স থাকবে এন্ড এটার ভিতরে অনেক স্পেস আছে আপু এটা দেখেন বিদ্যুৎটা একটু দেখায় নেই এটা দেখেন মাঝখানে একটা মানে মাঝখানে একটা এরকম চেম্বার থাকবে পাশে দেখেন এটার যে ফিনিশিং কোয়ালিটি সবকিছু খুব সুন্দর এটা একটা খুব কোয়ালিটিফুল ব্যাগ যারা এরকম কোয়ালিটিফুল ব্যাগ পছন্দ করেন আপু খুব যে ফর দিস ওয়ান ওয়া মার্শাল অনেক সুন্দর এন্ড এই সুন্দর ব্যাগটার প্রাইস পত্র কত টাকা দেখে বাকি কালারগুলো দাও দিস ওয়ানগুলো ওয়াও ডিসেন্ট কালারগুলো ডিসকাউন্টে কত টাকা আসে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তিন হাজার আশি টাকা তিন হাজার আশি টাকা আসে আফটার ডিসকাউন্ট সো আপনি এই কালারটা নিলে এটা নেন এই কালারটা নিলে এই কালারটা নেন এই কালারটা নিলে সরি এই কালারটা নিলে এই কালারটা নেন অ্যান্ড যদি আপনি এই ব্ল্যাকটা নিতে চান হাও সো মাচ আশি টাকা আসবে আপনার ডিসকাউন্টার প্রাইস রেগুলার আটত্রিশ পঞ্চাশ টাকা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা যারা দেখতেছিলেন আল্লাহ হাফিজ আগামীকালকে লাইভে দেখাবে